আর আমি এটা এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি, তার কারণ আমার বাড়িতে ফ্রিজ নেই, আর তার জন্য কিন্তু এই সমস্যা হয়ে যায় একটু। আমি অনেক কিছু রেসিপি আপনাদেরকে দেখাতে পারিনি, মানে এই ফ্রিজের জন্য দেখাতে পারিনি। এইভাবে কেটে নিলাম। দেখতে কত সুন্দর হয়েছে, একদম সাদা ধপধপে হয়েছে আর অসাধারণ লাগছে দেখতে সন্দেশগুলো। আমি প্রত্যেকটা সন্দেশ এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, বাচ্চারা যখন বায়না করবে, যখন তখন হাতের কাছে থাকা এই কয়েকটি উপকরণ থাকলেই কিন্তু আপনারা সন্দেশ বানিয়ে নিতে পারবেন, আর বাচ্চারাও কিন্তু আনন্দে খেয়ে নিতে পারবে, আর বড়রাও কিন্তু তার সাথে খেয়ে নিতে পারবে। প্রত্যেকটা সন্দেশ কত সুন্দর হয়েছে, একটুকু ভেঙে যায়নি আর দেখতে অসাধারণ লাগছে, একদম সাদা ধপধপে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র এক বাটি গোবিন্দভোগ চাল দিয়ে সন্দেশ বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, আর হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই সন্দেশটি বানাবো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো। দেখুন, এই সন্দেশটা বানানোর জন্য এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি এক বাটি। চালটা আগের থেকে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর প্রথমে আমি এই কড়াতে দিয়ে দেব এক চামচ ঘি, আরও এক চামচ ঘি দিয়ে দেব। এখানে আমি দু চামচ ঘি দিয়ে দিয়েছি এক বাটি গোবিন্দভোগ চালের জন্য। এখন আমি এই ঘিয়ের মধ্যে চালটা দিয়ে দেব। এই চালটা আমি অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিব লাল করে। দেখুন বন্ধুরা, চালটা একটু লাল করে ভেজে নিয়েছি আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে একটা থালায় এই চালটা নামিয়ে নেব। এই চালটা একটু ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। সন্দেশটা বানানোর জন্য এখানে কড়াতে আমি পাঁচশো গ্রাম দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আপনারা গুঁড়ো দুধ এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি এতে দিয়ে দিব দুটো এলাচ, একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেব কাজু বাদাম গুঁড়ো করে নিয়েছি, কাজু বাদামটা দিয়ে দিলাম। দিয়ে দেব নারকেল কোড়া। এরপর আমি দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো দিবেন, যে যেরকম চিনি মানে মিষ্টি খাবেন সেই হিসেবে চিনিটা ব্যবহার করবেন। এখন একটু নাড়াচাড়া করে এই দুধটা খুব ভালো করে জাল করে নিব। দুধটা জাল হতে হতে এইদিকে যে আমি চালটা ভেজে রেখেছি, এই চালটা একটা মিক্সির জারে এই চালটা নিয়ে নেব।
এই চালটা এখন আমি গুঁড়ো করে নিয়ে আসবো। চালটা গুঁড়ো করে নিয়ে এসেছি। আর এই দেখুন কত সুন্দর মিহি হয়েছে, খুব সুন্দর হয়েছে গুঁড়োটা। আর এদিকে দুধটাও আমি জালে বসিয়ে দিয়েছি, দুধটাও কিন্তু খুব ঘন হয়ে গেছে। আর এই যে এলাচ দুটো দিয়েছি, এলাচ দুটো আমি উঠিয়ে নেব, তার কারণ যখন সন্দেশটা কাটবো তখন অসুবিধা হবে। যে এলাচের যে ফ্লেভারটা এটা দুধে উঠে গেছে, এখন উঠিয়ে নিলেও কোনো সমস্যা নেই। এখন অল্প একটু লবণ দিয়ে দেবো, একটু লবণ দিলে খেতে একটু ভালো লাগবে, তার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। হালকা এক চিমটে লবণ দিয়েছি, আপনারা এটা না দিতেও পারেন। আর একটু জাল করে নিব। দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি, আর কত সুন্দর ঘন হয়ে গেছে। এখন অল্প অল্প করে এই চালের গুঁড়োটা দিব, দিয়ে আমি নাড়াচাড়া যেন দলা পেকে না যায় অল্প অল্প করে দিব, আর এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিব। বন্ধুরা, অনবরত নাড়াচাড়া করতে হবে এইভাবে, ঘন ঘন কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আঁচটা একদম লো করে দিতে হবে। এটা অফ করে দিয়েছি। আর একটু খুন্তি দিয়ে আমি এইভাবে চেপে চেপে একটু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, সন্দেশটা বসানোর জন্য এখানে একটা প্লাস্টিকের মোল্ড নিয়েছি, আর একটা পেপার এখানে যে কেটে আমি নিয়েছি, বাড়িতে যে মানে খাতার যে পেপারটা থাকে সেটাই আমি কেটে নিয়েছি। আর উপরে একটু আমি ঘি দিয়ে দিচ্ছি, একটু ঘি এইভাবে লাগিয়ে দিচ্ছি পেপারটায়। খুব সুন্দর করে ঘিটা লাগানো হয়ে গেছে। সন্দেশটা দিয়ে দিব। সমস্তটা ঢেলে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে আমি এইভাবে চেপে চেপে বসিয়ে দিব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে সেট করে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর লাগছে সন্দেশটা, কিন্তু এখনো আমি মানে বের করে কাটিনি, তাতেই কিন্তু খুব সুন্দর লাগছে। এই দেখুন, আর একদম খুব সুন্দর করে আমি বসিয়ে নিয়েছি। আর একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দিব। আপনারা বাড়িতে ফ্রিজ থাকলে ফ্রিজে আপনারা দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই হয়ে যাবে নর্মাল ফ্রিজে। আর আমি এটা এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি, তার কারণ আমার বাড়িতে ফ্রিজ নেই, আর তার জন্য কিন্তু এই সমস্যা হয়ে যায় একটু। আমি অনেক কিছু রেসিপি আপনাদেরকে দেখাতে পারিনি, মানে এই ফ্রিজের জন্য দেখাতে পারিনি। তাই আমি এক ঘন্টা পর আপনাদের সামনে ফিরে বন্ধুরা চলে আসলাম এক ঘন্টা পর আপনাদেরকে দেখাচ্ছি। ঢাকাটা খুলে নিব। এই দেখুন কত সুন্দর হয়েছে সন্দেশটা। এই থালাটায় আমি সন্দেশটা ঢেলে নিব।
পেপারটা নরম হয়ে গেছে। এই দেখুন একটা থালায় ঢেলে নিলাম। এখন আমি এই সন্দেশটা মাঝ বরাবর এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নিলাম। এখন এইভাবে আমি পিস করে নেব। দেখুন বন্ধুরা, সন্দেশটা কেটে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর কেটে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। দেখতে কত সুন্দর হয়েছে, একদম সাদা ধপধপে হয়েছে আর অসাধারণ লাগছে দেখতে সন্দেশগুলো। আমি প্রত্যেকটা সন্দেশ এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, বাচ্চারা যখন বায়না করবে, যখন তখন হাতের কাছে থাকা এই কয়েকটি উপকরণ থাকলেই কিন্তু আপনারা সন্দেশ বানিয়ে নিতে পারবেন, আর বাচ্চারাও কিন্তু আনন্দে খেয়ে নিতে পারবে, আর বড়রাও কিন্তু তার সাথে খেয়ে নিতে পারবেন। এই দেখুন প্রত্যেকটা সন্দেশ কত সুন্দর হয়েছে, একটুকু ভেঙে যায়নি আর দেখতে অসাধারণ লাগছে, একদম সাদা ধবধবে হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে সন্দেশ বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আর এই সন্দেশের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।